কথায় আছে প্রতিবেশীর কথায় বেশি নাচতে নেই। কারণটা কি জানেন? বিপদ যখন আসবে তখন কিন্তু প্রতিবেশী পালাবে, বিপদের মুখোমুখি আপনাকেই হতে হবে। ঠিক যেমনটা হয়েছে ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানের ক্ষেত্রে। পাকিস্তান সম্প্রতি F-16 fighter jet নিয়ে হানা দিয়ে গুঁড়িয়ে দিয়েছে বেশ কয়েকটা আফগান ঘাঁটি। যদিও পাকিস্তানের তরফে দাবি করা হয়েছে আফগানিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে, জেহাদি ঘাঁটিগুলো রয়েছে, সেগুলোকেই নাকি টার্গেট করা হয়েছিল। কিন্তু আফগানিস্তানের পাল্টা দাবি জিহাদি ঘাঁটি নয়, এই হামলা চালানো হয় আফগানিস্তানের জনবহুল এলাকাগুলোতেই, যার ফলে কিন্তু প্রচুর নিরীহ ও সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, যার মধ্যে রয়েছে বহু মহিলা এবং শিশু। এই হামলার পরে কিন্তু afganistan হুঁশিয়ারি দিয়েছিল পাকিস্তানে পাল্টা হামলা করার, যা তারা কিছুদিনের মধ্যেই করে দেখিয়েছে। তালিবানদের এই হামলা সামলাতে রীতিমতো নাস্তানবুদ হতে হয় শেহবাজ শরীফ সরকারকে। কিন্তু যে F-16 fighter jet নিয়ে pakistan হামলা চালিয়েছে আফগানিস্তানের ওপর, সেই ফাইটার জেটগুলিও কিন্তু আমেরিকার থেকে ধার করা। বরং বলা যেতে পারে এই আমেরিকার বাতিল করা F-16 fighter jet নিয়েই পাকিস্তানের যত দাপাদাপি। আপনাদের নিশ্চয়ই খেয়াল থাকবে এই F-16 fighter jet নিয়ে ভারতীয় আকাশসীমায় ঢুকে পড়ায় ভারতের সাহসী বায়ুসেনা পাইলট অভিনন্দন বর্তমান MiG-21 বিমান নিয়ে তাড়া করে সেটিকে ধ্বংস করেন। নিজে এরপর পাকিস্তানের মধ্যে গিয়ে পড়লেও পরে ভারতের চাপে তাকে মুক্তি দিতে বাধ্য হয় পাক সরকার। এদিকে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের ওপর হামলা নিয়ে সরব হয়েছে ভারত। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ নিয়ে বিবৃতি দিয়েছেন। আফগানিস্তানে পাক হামলার নিন্দা করে শয়তান পাকিস্তানকে পুরনো অভ্যাস মনে করালো ভারত। আফগানিস্তানের পাকতিকা প্রদেশে পাক হামলায় প্রায় 51 জনের মৃত্যু হয়েছে বলে খবর। 2024-এর ডিসেম্বরের শেষে এই pakistan আফগানিস্তানের মাটিতে এই বিমান হামলা চালায় বলে অভিযোগ। এই হামলায় আফগানিস্তানের বেশ কিছু নিরীহ মহিলা এবং শিশুরও মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। সোমবার 6 জানুয়ারি এই বিষয়ে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে একটা বিবৃতি জারি করেছেন মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি পোস্ট করে বলছেন, আমরা মিডিয়াতে দেখেছি আফগানিস্তানে হামলার ঘটনা দেখেছি কিভাবে মহিলা শিশু কাউকেই রেয়াত করা হয়নি, বহু অমূল্য জীবন ধ্বংস হয়ে গিয়েছে। নিরীহ জনগণের ওপরে হামলায় আমরা সর্বান্তকরণে নিন্দা করি। নিজেদের অভ্যন্তরীণ গাফিলতির দায় প্রতিবেশী দেশগুলোর ওপর চাপানো পাকিস্তানের বহু পুরনো অভ্যেস। এই প্রসঙ্গে আফগান মুখপাত্র কি বলেছেন সেটাও আমরা নজরে রেখেছি।
জানা যাচ্ছে, প্রতিবেশী bangladesh এর থেকে ভরসা পেয়েই থুরে উস্কানিতেই পাকিস্তানি হামলা চালায় দীর্ঘদিনের বন্ধু আফগানিস্তানের উপর। এই হামলার পর কিন্তু আফগানিস্তানের সঙ্গে নতুন করে শত্রুতার বীজ বপন করে ফেলেছে pakistan। এদিকে ভারত কেন তড়িঘড়ি বিবৃতি দিল? একটাই কারণ, আফগানিস্তানের সঙ্গে ভারতের দীর্ঘদিনের সুসম্পর্ক। তাই ভারত কখনোই চায় না আফগানিস্তানের কোনো ক্ষতি সাধন হোক। প্রসঙ্গত বলি, আশঙ্কাটা আগে থেকেই তৈরি হয়েছিল। সেই মতো পাকিস্তানের বিভিন্ন এলাকায় ঢুকে এবার হামলা চালানোর অভিযোগ উঠল তালিবানদের বিরুদ্ধে। শনিবার 28শে ডিসেম্বর পাকিস্তানের মাটিতে এই হামলা চালানোর দাবি করেছে আফগানিস্তানের তালিবান প্রশাসন। কিছুদিন আগেই আফগানিস্তানে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল pakistan। তখনই পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছিল তালিবান প্রশাসন। এই সার্জিক্যাল স্ট্রাইকের যোগ্য জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছিল তালিবান। শনিবার আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে এক স্যান্ডেলে পোস্ট করে জানানো হয়েছে, ওই হামলার জন্য যারা দায়ী পাকিস্তানের মাটিতে তাদের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। যদিও এই হামলায় কোনো হতাহত হয়েছে কিনা তা স্পষ্ট জানানো হয়নি। প্রসঙ্গত বলি, মঙ্গলবার 24শে ডিসেম্বর আফগানিস্তানের পূর্ব পাকতিকা প্রদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালায় pakistan। আফগানিস্তানের যে অঞ্চলে জিহাদি ঘাঁটি এবং প্রশিক্ষণ শিবির রয়েছে সেখানেই এই হামলা চালানো হয় বলে দাবি করে pakistan। যদিও আফগান প্রশাসন দাবি করেছিল কোনো জিহাদি ঘাঁটি নয়, হামলা চালানো হয়েছে মানুষের বসতিতে। তাই এই হামলায় মৃত্যু হয়েছে বেশ কয়েকজন মহিলা এবং শিশুর। এই হামলার যোগ্য জবাব পাকিস্তানকে দেওয়া হবে বলে হুঁশিয়ারিও দেওয়া হয়। সেই মতোই এবার পাকিস্তানের বিভিন্ন এলাকায় হামলা চালালো তালিবান। তবে পাকিস্তানের দাবি দীর্ঘদিন ধরে বললেও সীমান্ত এলাকায় জিহাদি কার্যকলাপ ঠেকাতে কোনো পদক্ষেপ করেনি আফগানিস্তানের তালিবান প্রশাসন। তাই শেষ পর্যন্ত মঙ্গলবার সার্জিক্যাল স্ট্রাইক চালায় pakistan। ইসলামাবাদের দাবি, সেখানে তাহরিকি তালিবান pakistan বা টিটিপি জঙ্গি গোষ্ঠীর একটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল, সেখানেই হামলা চালানো হয়েছে। যদিও এই হামলার বিষয়ে পাকিস্তানের তরফে সরকারিভাবে কিছুই জানানো হয়নি। প্রতিদিনই পাক সেনাবাহিনীর সঙ্গে তাহরিকি তালিবান পাকিস্তানের জঙ্গিদের মধ্যে গোলাগুলি চলছে। আর ইসলামাবাদের কর্তাদের বদ্ধমূল ধারণা, পাকিস্তানের তালিবানি ঘরানার ইসলামী শাসন কায়েম করতে চাওয়া পাক তালিবানকে মদত দিচ্ছে কাবুল। সম্প্রতি আফগানিস্তানে বিমান হামলা চালিয়ে বেশ কিছু জঙ্গি ঘাঁটি নষ্ট করেছে pakistan বায়ুসেনা। পাশাপাশি গত কয়েক বছরে 5 লক্ষ অবৈধভাবে বাস করা আফগান উদ্বাস্তুকে তাড়িয়ে দেওয়া হয়েছে। শেহবাজ শরীফ সরকার ভিসা নীতিতেও কঠোর হয়েছে। জানা যাচ্ছে, প্রায় 15,000 তালিবান যোদ্ধা কাবুল, কান্দাহার এবং হেরাট থেকে পাক সীমান্তের দিকে রওনা হয়েছে। তারা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের মীর আলী সীমান্তের দিকে এগোচ্ছে, যার মোকাবিলা করা এখন পাক সরকারের কাছে অন্যতম বড় চ্যালেঞ্জ। কারণ আফগানিস্তানের মাটিতে pakistan এয়ার স্ট্রাইক চালিয়েছে। ঘটনায় শেষ পাওয়া খবর অনুযায়ী মৃত্যু হয়েছে 15 জনের।
pakistan কিভাবে মুখে বন্ধুত্বের কথা বলে ইঞ্চিতে ইঞ্চিতে শত্রুতা করে দেখুন। প্রতিবেশী পাকিস্তানের এই আচরণ মোটেই মানতে পারছে না afganistan. তারা সাফ জানিয়ে দিয়েছে তারা পাকিস্তানকে এর জবাব দেবে, এক প্রকার হুমকি বলা যেতে পারে। তবে আফগানিস্তানে অবস্থিত একটা জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রে অভিযান চালিয়েছে পাকিস্তানি বায়ুসেনা। ইসলামাবাদের দাবি, এই এয়ার স্ট্রাইকে নাকি পাক তালিবানের প্রশিক্ষণ কেন্দ্রটা ধ্বংস হয়েছে, আর তাতে শেষ হয়েছে কয়েকজন জঙ্গিও। তবে এই নিয়ে সরকারিভাবে এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি। এই হামলার দায়ও এখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি ইসলামাবাদ। এদিকে afganistan বিষয়ক পাকিস্তানের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সাদিক দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধি এবং সম্পর্ক উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করতে কাবুল সফর করার কয়েক ঘন্টা পর এই হামলা চালানো হয়েছে বলে জানা যায়। আফগান সংবাদ সংস্থা দাবি করেছে, পাকতিকা প্রদেশের বারমাল জেলায় pakistan এয়ার স্ট্রাইক করেছে। এই হামলায় মৃতের সংখ্যা 15 ছাড়িয়েছে। 24শে ডিসেম্বর রাতে লামান সহ 7টি গ্রাম লক্ষ্য করে চালানো হয় ওই হামলা এবং একই পরিবারের 5 জন সদস্য নিহত হয়েছেন। এদিকে অন্য কিছু মিডিয়া বলছে, বারমালের মুর্গ বাজারে গ্রামটি ধ্বংস হয়ে গিয়েছে, পাকিস্তানকে এর জবাব দেওয়া হবে। সাফ বার্তা আফগান প্রতিরক্ষা মন্ত্রকের। তারা জানিয়েছে তাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার অধিকার তাদের আছে, তাই তারা এর যথাযথ ব্যবস্থা নেবে। আবার এও দাবি করা হয়েছে এই হামলায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সকলেই ওয়াজিরিয়ান শরণার্থী। তবে একটা বিষয় জানিয়ে রাখি, বেশ কিছু সময় যাবৎ পাকিস্তানি সেনার উপরে তাহরিকি তালিবান পাকিস্তানের হামলা বেড়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রকের দাবি, এইভাবে একতরফা পদক্ষেপ নিলে কোনো সমস্যার সমাধান হবে না। অন্যদিকে afganistan জঙ্গিদের প্রশ্রয় দেয় এই অভিযোগ তুলে সরব হয়েছে পাক সরকার। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla।